আরে মারতে হইব, মার মার রে ভাই, এই, এই, ভাই, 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 আমি গেলাম, আমি গেলাম, আমি গেলাম। এই, মার, মার, Siren Head মাইরা ভর্তা বানায় দিব ভাই। বাঁচাও, বাঁচাও, বাঁচাও। ভাই, গেলাম, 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 গেলাম। দৌড়াও OmarG, দৌড়াই, গাছ মাছ ভাঙ গেলে যেতে। মার, মার রে। এ ভাই, ভাই, আরে মারবো কেমনে রে? বন্দুক লাও, গুলি, গুলি। মাইরা দিল, মাইরা দিল। ও ভাই, অবশেষে সকাল হইছে। ভাই রে ভাই, সারা রাত ঘুমাইতে পারি নাই, যে সমস্ত জিনিসপত্র দেখছি ভাই। আইলাম একটু জঙ্গলের মধ্যে পিকনিক করব, আইসো ভাই শান্তি নাই, বুট টুট এটা ওইটা ক্রিয়েচার মিয়েচার দিয়া ভাই জঙ্গল মঙ্গল ভর্তি। এসবি যায় রাত্রে তো আর ঘুমাইতে টুমাইতে পারলাম না, এখন আমাকে বাসায় চলে যাইতে হইব বুঝছো, এই জঙ্গলে থাকা যাবো না। এবার বাচ্চা থাকলে ক্যাম্পফায়ার বহুত হইব। এখন তো ভাই সমস্যা তো হয়ে গেছে, রাস্তাঘাট তো আমিও চিনি না তুমিও চিনো না, অনেক কেমনে আমরা বাসার মধ্যে যাবো কও? আমার ভাল লাগতেছে না ভাই।
এদিকে ভাই Siren Head আছে ভাই, আমার মাইরা দিব ভাই। ভাই আমি এদিকে থাকবো ভাই, রাস্তা চিনি না ভাই।
আরে এদিকে থাকলে Siren Head তোমার তাঁবুর মধ্যে গতকাল রাতে অ্যাটাক করে নাই, যদি আজকে রাতে সে অ্যাটাক করে তখন তুমি কি করবা? আমাদের এখান থেকে চলে যাইতে হইব বুঝছো। রাস্তাঘাট তো ভুলে গেছো গা, মনে করছিলাম তুমি চিনা রাখবা, আমি ভুলে গেছি গা, তুমিও তো ভুলে গেছো গা, দুজনেই ভুলে গেছি গা, আমরা বাসায় যাবো কেমনি বুঝতেছি না। চলো আল্লাহর নাম লয়ে হাঁটতে থাকি, বের হই এখান থেকে। চলো আল্লাহর নাম লয়ে ভাই হাঁটতে থাকি, যেদিকে দুচোখ যাই হাঁটতে থাকি। আর এসব কোনো কিছু নেওয়ার দরকার নাই বুঝছো, কোন সময় না কোন সময় ওই দিক দিয়ে আবার অ্যাটাক করে বসে থাকে, এটাও তো ভাই একটা মানে চিন্তার বিষয় তাই না? শুধুমাত্র ওই যে মানে অস্ত্র শস্ত্র গুলো একটু নিয়ে রাখো, যে কোনো সময় অ্যাটাক ম্যাটাক করলে যাতে বাঁচতে পারি বুঝছো। চলো আমরা যাই এখান থেকে, আর এখানে আর থাকার দরকার নেই আমাদের।
আচ্ছা ভাই, চলো।
ওই কান্দাকাটি করো না, ভুলে গেছি রাস্তাঘাট, ওনার কি করবো ভাই, কিছু তো করার নাই। আমরা ভাই হাইটটা হুইটটাই দেখতে হইবো, সোজা যাবো বুঝছো। আমরা মনে হয় ওই দিক দিয়ে আইছিলাম না, ওই দিক থেকে আইছিলাম না আমরা।
হ্যাঁ ভাই, ওই সামনে দেয়া ভাই, ওই সামনে দেয়া ভাই।
হ্যাঁ চলো, এই যে পাহাড়টা আর পার হয়ে আমরা হাঁটতে থাকি যেদিকে দুচোখ যাই বুঝছো, অ্যাটলিস্ট তো এই Siren Head থেকে আমরা দূরে যাবো তাই না? চলো জায়গা আমরা ভাই, এখানে আর থাকা লাগবো না ভাই, ক্যাম্প ফায়ার ট্যাম্প ফায়ার বাচ্চা থাকলে বহুত করা যাবো ভাই।
হ্যাঁ ভাই।
আমি মরে গেলে আমার গ্র্যানি কানতো না, আমি মরে গেলে আবার তুমি মরে গেলে তোমার গার্লফ্রেন্ডের কি হইবো কও? আর ওই জায়গায় আমরা সোজা হাঁটতে হাঁটতে থাকি, এই এদিকে আর থাকার দরকার নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই,
চলো ক্যাম্প ফায়ার পরে করবো ভাই, ভাগো, আর থাকার দরকার নাই ভাই, ভাগো ভাগো।
ভাই,
এই এইচবি যে সাউন্ড পাইতাছো? এখানেও সাউন্ড আসতেছে, এখানেও সাউন্ড আসতেছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ সাইরেন।
আমরা তবে অনেক দূর চলে আসলাম, প্রায় জঙ্গল টঙ্গল তো পার হয়ে অনেক দূর পর্যন্ত চলে আসলাম, কিন্তু রাস্তা তো এখনো পাই নাই, এটা ঠিক, কিন্তু সাউন্ড তো পাইতেছি। পাইতেছো সাউন্ড তুমি?
হ্যাঁ ভাই, অনেক আওয়াজ আসতেছে, এটা কোথা থেকে আসতেছে ভাই?
ভাই Siren Head কি আমাদের পিছনে পিছনে চলে আসলো নাকি আমাদের এখানে ধরার জন্য?
ভয় লাগতেছে ভাই, ভাই আমি যাই না ভাই, ভাই ভাই।
ভাই আমারও তো ভাই কেমন কেমন লাগতাছে ভাই।
ভাই।
তবে জঙ্গল থেকে আমরা বেরিয়ে গেছি, এটাই তো কথা তাই না? জঙ্গল থেকে বেরিয়ে গেছি, এটা ভালো কথা। চলো আমরা আস্তে আস্তে সামনে যাই দেখি। সাউন্ড তো অনেক অনেকগুলা সাউন্ড আসতেছে তাই না? ওই যে দেখো দেখো হুইসেলের সাউন্ড দিতেছে এসবিজে ভাই, ভয় করতেছে, আস্তে আস্তে আসো।
হ্যাঁ ভাই, ভাই আমার ভয় লাগতেছে ভাই। ভাই, ব- ব- ব-
আমার মাথা ঘুরাই যাচ্ছে ভাই, ধরবো মনে হয় এখন। নিচে নামো, নিচে নামো, ওই পাহাড় থেকে নিচে নামো আগে ভাই, দাঁড়াও, পাহাড় থেকে নিচে নামো আস্তে আস্তে, আসো আসো আসো, নিচে নামো, নিচে নামো, পাহাড় থেকে নিচে নামো।
ভাই, ভাই, ও ভাই, ও ভাই, ভাই,
আমার মনে হয় সামনে ওরা থাকতে পারে বুঝছো, একটু দেখা দেখা যায়। এ আমরা মনে হয় কানে বেশি শুনছি বুঝছো, এদিকে তো কিছুই দেখা যাইতেছে না, শুধু শুধু ভয় পাইছি মনে হয় না, এদিকে কিছুই দেখতেছি না আমরা।
অনেক। হ্যাঁ ভাই।
আরে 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 আরে, এই সাউন্ড পাইতেছো?
ভাই, ভাই,
সাউন্ড পাইতেছো?
হ্যাঁ ভাই,
এই যে সামনে দেখো এসবিজে, ওই যে দেখো, ওরে বাপরে, দৌড়াও এসবিজে, দেখো কত বড় Siren Head আসতেছে। পানির মধ্যে নামো এসবিজে, পানির মধ্যে নামো, পানির মধ্যে নামো। আমি পানির মধ্যে ডুব দিলাম, আমি পানির মধ্যে গেলাম, আমি পানির মধ্যে গেলাম।
ভাই, ভাই, ভাই,
এসবিজে কই গেল? ওরে বাপরে, ওরে বাপরে, এটা কই থেকে আইছে? ওই ভাই, পানির মধ্যে সেভ, পানির মধ্যে সেভ আমরা। ওরে এটা কই থেকে আইলো ভাই? হ্যালো টুকি, ওই ভাই এটা কি করতেছে দেখো। এসবিজে দেখা শুনে থাইকো, এটা কিন্তু অবস্থা খারাপ। যাইও না, যাইও না, যাইও না, এসবিজে যাইও না, মাইরা দিব, মাইরা দিব। ওরে আরে পানির মধ্যে যাও, এই মাইরা দিব মনে হয়। ওরে এ চলো চলো, এদিক থেকে চলো, এদিক থেকে চলো, এদিক, এখান থেকে চলো, এখান থেকে চলো। মার বুড়ি কই গেল, কই গেল, গেছে কই?
ভাই, ভাই, আমরা
চলে গেছে, চলে গেছে, চলে গেছে। এই যে কইছিলাম না, এনে এনে আছে Siren Head, দেখছো? পুরা বাড়ির পুরা এলাকার মধ্যে। এই উপরে একটা Siren Head, উঠো না, উঠো না, উঠো না, উঠো না এসবিজে, উঠো না, উঠো না, উঠো না। ওই যে উপরে, উপরে, উপরে মাথা দেখা যাইতেছে, মাথা দেখা যাইতেছে।
ভাই, ভাই, ভাই,
এই খুঁজতাছে আমাদের এসবিজে, উপরে দেখো, খুঁজতাছে আমাদের।
ভাই, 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 ভাই,
ওই যে দেখছো, দেখছো কেমনে ঘুরাইতেছে মাথাটা। আপনারা কি হোগা কালুয়া, मैं তো ফাইসা গেছি গা। উপরে ওই যে উপরে আরেকটা, উপরে আরেকটা, অনেকগুলা রে ভাই, উপরে অনেকগুলা পুরা দল বল নিয়ে দাঁড়ায় আছে দেখো।
ভাই, ভাই, দুইটা ভাই, দুইটা ভাই, দুইটা ভাই।
ওই যে দেখো আরেকটা মাথা দেয়া যাইতেছে, কয়টা রে? এই নামো, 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 এইদিকে আসতেছে, এদিকে আসতেছে, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
এই দেখো, দেখো।
দেখছে, দেখছে, পানির মধ্যে নাম, ও বাচ্চা পানির মধ্যে নাম। গেছি, গেছি গো, বাঁচাও রে, কেউ বাঁচাও, গেছি আমি ভাই। अब मेरा क्या होगा कालुआ, कौन मुझे शादी करेगा? এ পানির মধ্যে ডুবতে, এই দল্লা, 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 এ পানির মধ্যে ডুববা মরবো আমরা। বাঁচাও, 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 কই তো বাঁচাও মুঝে। আরে গেলাম কেন মইরা। এই কেউ তো বাঁচাও আমাদের প্লিজ, এ বাঁচাও, বাঁচাও। এ ফায়ার করতেছে কে যেন, গুলাগুলির সাউন্ড পাইতাছি। আরে এরা কি গুলাগুলিও করতে পারে নাকি? আরে বাঁচাও, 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 বাঁচাও। এই এসবিতে গুলির সাউন্ড পাইছো?
ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
কিরে গুলি করলো কে?
গুলি করতে
এরা এ Siren Head কে গুলিও করতে পারে নাকি রে ভাই? এরা কি গুলাগুলি করে নিজেরা নিজেদের মাইরা দিল গুলাগুলি কইরা?
কি মামলা?
এদের কাছে বন্দুকও আছে। এখন আমাকে কি হইব এসবিজে? এই এরার কাছে বন্দুকও আছে, এখন আমাকে কি হইব ভাই?
ভাই এটা সম্পূর্ণ আপনার দোষ ভাই, আপনার কারণে ভাই আমরা আটকে গেছি ভাই, আপনার জন্য ভাই আটকে গেছি ভাই।
আমি কেরে যে আইলাম এইখানে ক্যাম্প ফায়ার করার লাইগা, রাস্তা তো হারাইছি অনেক ভাই, সাত সমুদ্র তেরো নদী পার হইয়া তেপান্তরের পারে এসে পড়ছি। এই কারণে দেহ কতগুলা এখন কি হইবো আমাগো? এরা আবার বন্দুক লইয়া গুলাগুলিও করতে পারে, একটার একটারে গুলি করে মাইরা লাইছে, দেখছো? কি জানে কি হইব রে ভাই, বুঝতাছি না কোনো কিছু, মাথা মুথা ঘুরাইতাছে ভাই।
ভাই আপনার বিশাল।
চলো আমরা আস্তে আস্তে উঠে দেখে লই সামনে কোনো কিছু আছে কিনা, বুঝছো? দাঁড়াও, ধীরে ধীরে উঠো, সামনে আরো থাকতে পারে। আই রে, বুঝতাছি না আমি কি করবো, আমি বুঝতাছি না কোনো কিছু, কই যাবো কি করবো, রাইত হয়ে যাইতাছে গা ভাই, আকাশ পড়া তারা।
এই তোমরা কারা?
হ্যাঁ, ভাগো ভাগো, বন্দুক লইয়া ধরলো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কই যাচ্ছ তোমরা?
এই মাইরেন না, মাইরেন না, প্লিজ প্লিজ।
কোথা থেকে এসেছো? এখানে কি কাজ তোমাদের?
আমি আমরা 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 এখানে আমরা এখানে ক্যাম্প ফায়ার করতে আইছি, বিশ্বাস করেন রাসেল ভাই।
ভাই প্লিজ ভাই, ভাই এই লোকটার দোষ ভাই, এই লোকটা আমরা আজকে
এত এত তোতলাচ্ছ কেন?
মাইরেন না আমাদের প্লিজ, আমরা এখানে ক্যাম্প ফায়ার করতে আসছিলাম, আইসা রাস্তা হারাইয়া এখানে জঙ্গলের মধ্যে হারাই আমরা এখানে আইসা পড়ছি, আমাদের মাইরেন না প্লিজ।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, তোমাদের পরে দেখছি, আগে একটা লাইট জ্বালাই এখানে।
হ্যাঁ লাল, আমরা কিছু করি নাই, বিশ্বাস করেন, আমরা কিচ্ছু করি নাই, আমরা কিচ্ছু করি নাই।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি।
আপনি কে ভাই, আপনি কে?
আমি হচ্ছে একজন প্রাক্তন আর্মি অফিসার। আমরা এখানে একটা টিম মিলে এসেছিলাম এন্ড আমাদের টিম বর্তমানে Siren Head এর কাছে মরে গিয়েছে।
হ্যাঁ, আপনারা আর্মি ছিলেন? তার মানে এসপি যে আমাদের উনি বাঁচাইছে। আরে এই কারণে তো বলতেছে গুলি করে কি, আমরা তো মনে করছিলাম একজন Siren Head আরেকজন Siren Head গুলি করতেছে, উনি আমাদের বাঁচাইছে। Thank you sir, thank you, thank you.
হ্যাঁ হ্যাঁ, you are welcome.
Omar ভাই, ভাই, ওমর ভাই একটু পিছনে আসেন তো, কথা আছে।
হ্যাঁ ভাই, ভাই একটু দাঁড়ান, হ্যাঁ আমরা একটু কানাকানি কথা কই আসতেছি, ঠিক আছে, একটু দাঁড়ান।
ভাই, ভাই আপনি এখানে দাঁড়ান।
এই সাবধান, কোনো যদি আকাশ করতে যাও তাহলে কিন্তু।
না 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 না, কোনো আকাশ করবো না, একটু একটু 2 মিনিট 2 মিনিট, এদিকে আসো, এদিকে আসো, এসপি একটু দূরে আসো।
ওকে ওকে।
ওমর ভাই, এই যে আর্মিটা আছে না ভাই, একটা কাম করি ভাই, আমরা দুজন যেহেতু আছি, ওরে ধরে কত পিটি পিটটা ওই আমার নিয়ে পাইকা যাই ভাই, পাইছে যায়।
হ্যাঁ ও হ্যাঁ, এটা করা যায়। দাঁড়াও দাঁড়াও, আমরা এক কাজ করবো, এই আর্মিটারে ধইরা বুঝছো, মানে এর থেকে যত বন্দুক টন্দুক আছে এগুলো আমরা রাইখা দিব, আমাদেরও তো সার্ভাইভ করতে হইব, তাই না?
ওরে ভাই, ও একটা কাম করি ভাই, এখন এই দেখেন, আমার হাতে হাড্ডি আছে, হাড্ডি পিটি আপনারা তো কি দিই তো
হ্যাঁ, আমার হাতে এই যে, আমার হাতে কিছু নাই, আমার হাতে তোমার এই যে, আমার হাতে হাড্ডি আছে, এই যে হাড্ডি আছে, সমস্যা নাই, হাড্ডিতে মারতে পারবো আমরা। ও চলো চলো, শোনো শোনো, না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হুট করে অ্যাটাক করো না, হুট করে অ্যাটাক করো না, গুলি মারবো।
আহেন ভাই, ওরে পিটুন ভাই, রেডি ভাই, ভাই আসেন।
আমরা বলবো যে ইয়েস স্যার, আপনি অনেক ভালো, আমাদের বাঁচাইছেন, এরকম কথাবার্তা বলবো। তারপর হুট করে তুমি পিছন দিয়ে মাথার মধ্যে বাড়ি মারবা, ঠিক আছে?
এই অনেক টাইম হয়ে যাচ্ছে, কি করছো তোমরা এখানে?
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, বুঝছো বুঝছো প্ল্যান বুঝছো? হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আমাদের বাঁচানোর জন্য স্যার, আমাদের এখান থেকে মানে Siren Head এর কাছ থেকে বাঁচানোর জন্য, মানে হ্যাঁ, অনেক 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 বেশি ধন্যবাদ স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা তারা দুইটা
আপনি অবশ্যই হ্যাঁ ভালো থাকবেন, অনেক ধন্যবাদ। আরে বাড়ি যাও না, খালি বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়াও বাড়াও বাড়াও, মারো এসবিজে, মারো, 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 মারো।
ওই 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 ওই, এই সর্বনাশ করছে।
ইয়েস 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 ইয়েস। এ বন্দুক কই, বন্দুক কই, বন্দুক কই, বন্দুক কই, বন্দুকটা হাতে লও, বন্দুকটা হাতে লও।
এ কি, এ কি, এ কি, এ কি?
এসবিজে বন্দুক কই, এই বন্দুক লও, দাঁড়াও, বন্দুক, ইয়েস। এসবিজে বন্দুক কই, বন্দুক নিছি, বন্দুক নিছি। এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও বলছি, গুলি করে দিব, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও বলছি, স্টপ, দাঁড়াও, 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 একদম, একদম নড়বে না, একদম নড়বে না, মাথার মধ্যে গুলি মারবো কিন্তু, একদম কথা বলবা, একদম মাথার
এগুলো কি
একেবারে
মধ্যে গুলি মারবো,
হচ্ছে?
একেবারে
এগুলো কি হচ্ছে? আমি জানতাম তোমরা ভালো মানুষ নও, আমি জানতাম।
একদম চুপ না, চুপ, একদম চুপ, কথা বলবা না।
ভালো, একেবারে খুবই দেবো, খুবই দেবো।
তুমি Siren Head, হ্যাঁ Siren Head তুমি মাইরা ফেলছো, আমাদের মারতে আর কতক্ষণ, মাইরা দিবা আমাদেরও একটু পরে, একদম গুলি করে একদম মাথার খুলি উড়িয়ে দিব একটু নড়াচড়া করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন, এখন ভালোই ভালোই বলো, ভালোই ভালোই বলো, তুমি এখানে কিভাবে আসছো, ভালো ভালো সত্যি কথা বলো।
একেবারে একেবারে। হ্যাঁ হ্যাঁ,
আমার সন্দেহ হইতেছে Siren Head, আমার সন্দেহ হচ্ছে Siren Head তুমি এখানে আনছো।
শোনো, আমরা হচ্ছে
এদিকে আসো, এদিকে আসো, এই লাইটের কাছে আসো, যাও সামনে যাও, সামনে যাও, ওইদিকে যাও, দৌড় দিলে গুলি মারবো, দৌড় দিবা গুলি মারবো, একদম স্টপ, হ্যাঁ একদম স্টপ।
সরি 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 সরি।
এইচবিজে আসো, এদিকে আসো, এদিকে আসো, দৌড় দিলে গুলি মারবা এইচবিজে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বলো, এখন তুমি সত্যি সত্যি কথা বলো,
একেবারে একেবারে খাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ।
আসলে আসলে আমি হচ্ছি একজন আর্মি অফিসার, বাট আমরা এই জঙ্গলে এসেছিলাম একটা মিশন করার জন্য।
তুমি কোথা থেকে আসছো, সত্যি কথা বলো। হুম হুম হুম।
অ্যান্ড আনফরচুনেটলি Siren Head এবং অন্যান্য ভয়ানক মবসদের কাছে আমার টিম মারা যায়। বাট আমি কোনো ক্রমে ওই মবদের কাছ থেকে বেঁচে গিয়েছিলাম। অ্যান্ড আমি এখনো পর্যন্ত এই জঙ্গলেই সার্ভাইভ করছি। প্রায় 4 বছর হয়ে গেছে।
তার মানে তুমি বলতে চাচ্ছ এখানে Siren Head বাদেও আরো অন্যান্য মনস্টার আছে এই জঙ্গলে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের মনস্টার আছে। Siren Head তো এখানে বাচ্চা ভাই।
কি বলো? তাহলে এখন তোমাকে আমি কিভাবে, এই এসবিজি আরে কি বিশ্বাস করা যায়?
হ্যাঁ, ভাই ভাই একটা কাম কর ভাই, ও যদি ও ভাই
ভাই, ভাই, আমার কাছে এতগুলো অস্ত্র আছে, আমার ড্রেস আপ দেখো তোমরা।
ভাই
তোমার কাছে কি আরো অস্ত্র আছে দুইটা বাদে?
হ্যাঁ, আমার টিম মেম্বারদের অনেক অস্ত্র আছে, তোমরা চাও চলো তোমাদেরকে আমি বাঁচাতে পারি এগুলো দেওয়ার মাধ্যমে।
ভাই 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 ভাই, ওমর ভাই, ওমর ভাই, ওমর ভাই, শোনেন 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 ভাই, ও যদি আমাদের সাথে গাদ্দারি করে কি করবো ভাই?
আমি আমি এই, হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
আপনি বলে দেন আগে থেকে।
না না না, আমি কিছুই করবো না, তোমরা আমাকে বিশ্বাস করতে পারো।
গাদ্দারি করলে একদম, গাদ্দারি করলে একদম মাথার মধ্যে গুলি মারবা, কোনো কথা নাই।
এই দেখো, দেখো, আমি আমার স্যুট গুলো ফেলে দিচ্ছি, দেখো, দেখো,
হ্যাঁ ভাই, আমি ওই রেডি করে রাখছি ভাই, রিলোড করে নেবো।
এই তো, এই তো সব ফেলে দাও, এই তো ঠিক আছে, চলো। এই, এই তুমি সামনে যাও, সামনে যাও, তুমি সামনে যাও।
হ্যাঁ।
তুমি এখন আমাদেরকে তোমার বেসে নিয়ে যাবা, ঠিক আছে? কোনো, হ্যাঁ এই, হুম,
দেখো, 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 আমি বলছি, তোমরা যদি এখন আমার গানগুলো আমাকে ফেরত না দাও তাহলে কিন্তু আমি আমার বেজে তোমাদের নিয়ে যাব না।
না কোনো গান, আবার
আমার গান তাড়াতাড়ি ফেরত দাও।
আরে না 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 না, কোনো গান না।
কথা বলে একদম গুলি কইরা খুঁড়ি উড়াইয়া দিব।
ওমর ভাই আমি বুঝছি, ওরে ওরে কেমনে শায়েস্তা করতে হবে ভাই, আমি দেখাইতেছি।
হ্যাঁ।
এটা দেখছো এটা?
আচ্ছা, আরে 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 আরে, সরি সরি সরি, আরে আরে, প্লিজ প্লিজ।
না না হ্যাঁ হ্যাঁ,
কথা বলবা একদম গুলি করে উড়াইয়া দিব। চলো হাঁটো,
কি আছে তাহলে
আচ্ছা।
হাঁটো, চলো চলো।
সোজা তো।
এই দৌড় দিলে কিন্তু গুলি মারবো, দৌড় দিবা গুলি মারবো, আস্তে আস্তে হাঁটো। কোন জায়গায়? এই ওটা কি সামনে কি এইচবিতে দেখো সামনে এটা কি?
এই এটা কি রে?
আরে ভাই, ওটাই আমার বেস, আসো আসো।
ওই যে দেখো লাইট চলতেছে। এই এই তুমি কিন্তু উল্টা পাল্টা জায়গায় কিন্তু আমাদের নিয়ে যাবা না, একদম গুলি করে মাথার খুলি উড়ে দিব। দেখা শোনা, এই এইচবি যে মাথার মধ্যে গুলি বন্দুক টন্দুক তাক করে রাখো, উল্টা পাল্টা কিছু করলেই গুলি মারবা।
আরে ভাই সাবধানে আসো, এখানে অনেক বড় বড় গর্ত আছে।
সামনে যাও, সামনে যাও। এই দেখছো, দেখছো কত লাইট দেখছো, এটাই মনে ওর বেস না এসবিজি হইতে পারে।
ভাই
ওই যে উপরে অ্যান্টেনার দেখা যাইতেছে এসবিজি, উপরে দেখো, এটাই মনে ওদের বেস।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওইটাই কি স্পন আছে।
এই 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 এই, দৌড় দিবা না, দৌড় দিবা না। এখন তুমি আমার ইনফরমেশন দাও, এখানে কি এই যে Siren Head টাইরেনেট ওরা কি আসতে পারে?
আমি বলছি শোনো, এই জায়গাটা পুরোপুরি সিকিউর করা। আমি এবং আমার টিম প্রথমেই এই জায়গাটা সিকিউর করে রেখেছিলাম।
তা এই তাইলে তো ভালোই রে এসবিজে না?
হ্যাঁ ভাই আসলে দাঁড়ান ভাই, আমি আগে যাই দেখি ভাই, আপনার ক্ষতি হতে দেবো না ভাই আমি থাকতে ভাই।
হ্যাঁ ওকে ওকে, দেখো তো, দেখো তো, তুমি ভিতরে যাও, তোমার কিছু হইলে আমি গুলি মারবো এর মাথার মধ্যে। না কিছু নাই, কিছু নাই। ওরে ভাই কি বানাইলো রে, পুরাই এর বেস তো পুরা ঝাঁকানাকা রে ভাই, অনেক সুন্দর
ভাই কি ভাই?
ভাই এখন
হ্যাঁ ভাই
বেস তো।
তো গান নামাও তোমরা।
আসলে।
না দাঁড়াও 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 দাঁড়াও, আগে আমরা দেখালো এখানে টাইম বুম থাকলে।
আরে
দাঁড়াও সবকিছু চেক করো তো এসবিজে, এটার মধ্যে এটার ভিতরে কি আছে দাঁড়াও সবকিছু চেক করে লই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, চেক করতেছি।
ওরে ভাই এসবিজে বন্দুকের অভাব নাই, এদিকে দেখো, এটার ভিতরে দেখো, দেখো কত এক আবার
ভাই, আমার জিনিসপত্র আমাকে না বলে নিও না কিন্তু।
হ্যাঁ জিনিসপত্র কার, জিনিসপত্র কার, কার কার?
আবার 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 কথা কয়, কথা কয়, একদম একদম মাথার মতো উড়াই দিমু।
আরে সরি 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 সরি।
তুমি আর্মি হইছো তো কি হইছে, আর এখন আর তুমি আর্মি না।
হ্যাঁ, ওমর ভাই, এটা কিসের ম্যাপ ভাই?
হ্যাঁ এই যে আমাদের
এটা কিসের ম্যাপ?
তাহলে আমি কি ঘাস কাটবো?
ম্যাপ।
এটা কিসের ম্যাপ ওমর ভাই?
আবার কথা কয়, আবার কথা কয়।
ওমর ভাই, ওমর ভাই, ওমর ভাই, এটা কিসের ম্যাপ?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিসের ম্যাপ বলুন তো, রে? কিসের ম্যাপ?
এটা মনে হয় এলাকার ম্যাপ। এটা কিসের ম্যাপ বলো, সত্যি কথা বলো, গুলি মারবো নাহলে, বলো।
আরে বলতেছি বলতেছি, এটা হচ্ছে সেই এলাকার ম্যাপ যেখানে সাইরেন হেডটা মেইনলি স্পন হয়।
এই যে মাঝখানে।
মাঝখানে না, এখানে একটা গোপন জায়গা রয়েছে।
আচ্ছা
কিন্তু প্লিজ গানটা নামাও, আমি বলছি কোথায়।
না, আমি আগে তুমি আমাদের বিশ্বাস অর্জন করবা। তুমি তোমার গান তোমার পয়েন্ট ছাইরা দিলে তুমি যদি বন্দুক নিয়ে আমাদের মাইরা দাও, কোনো বিশ্বাস করা যাবে না।
ওইটাই ভাই, ওইটাই ভাই।
হ্যাঁ, এসবিতে বিশ্বাস করা যায়, বিশ্বাস করা যায় ওরে। এক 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 আবার ওইদিকে যাই, এক একদম একদম সরা।
না ভাই একদম না ভাই, ভাই এই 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 এই
এখন বলো আমাকে, আমাদের ভালো কথা বলো আর ইনফরমেশন দাও, এখানে কি কি আছে না আছে, তুমি মনস্টার গুলো সম্পর্কে বলবা একটা একটা।
আচ্ছা আচ্ছা, দেখো দেখো দেখো, এই মাঝখানে যে সেন্টারটা দেখতে পাচ্ছ, এই সেন্টার থেকে একটু ডানে গিয়ে বামে, বামে গিয়ে ডানে, আবার ডান থেকে সোজা যেতে হবে।
হুম হুম
তাহলে একটা জায়গা রয়েছে। বাট ওটা কিরকম জায়গা সে সম্পর্কে আমার নিজেরও কোনো আইডিয়া নাই।
ওইখানে কি আছে?
ওখানে ওখানে মেবি একটা জায়গা আছে যেখানে সাইরেন হেডের বস থাকে।
এই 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 ভাই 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 ভাই
ওখানেই ওরা স্পন হয়।
সাইরেনের বসও আছে? কি বলে রে এসবিজে?
হ্যাঁ ভাই।
আইলাম কই, আইসি পিকনিক করতে, গেনিরে ভুলা থাকমু, আইয়া তো ভাই পুরা বিপদে পড়ে গেলাম রে, এত বস বসও আছে আবার এখানে, এখন কি বল?
ভাই বলে তো ভাই। আচ্ছা ভাই, আমারও ভাই আমার লগের কথা আছে। আচ্ছা এই দেখো, এই এই দেখো, এই মিয়া, এই এদিকে চাও, এদিকে চাও।
হ্যাঁ
এই গানটা দিয়ে যে তোমার এমনি সত্যি করে কাও যে এটা বানালে কোনো ওয়ে আছে কি?
হ্যাঁ,
যদি না বলতে পারো তাহলে এটা
ভাই আমার গান নিয়ে আমার সাথে মস্তানি করে।
এ আবার কথা কয়, আবার কথা কয়, আবার কথা কয়, আবার
তোমার গান আবার আবার কথা, আবার কথা।
Sorry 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 sorry.
কথা কয়, আবার কথা কয়, একদম গুলি করে মাথা মুথা ফাটাইলাম। এখন সত্যি কথা বলো, এখান থেকে আমরা বের হবো কিভাবে, এখান থেকে স্কিপ করবো কিভাবে, সত্যি কথা বলো।
এটা হচ্ছে এমন একটা ম্যাজিক্যাল ফরেস্ট যেখান থেকে এস্কেপ করা মোটেই ছেলে খেলার কথা না। আমি নিজে পর্যন্ত এখানে 4 বছর সার্ভাইভ করছি, আমি নিজে বেরোতে পারছি না। উপরে যে অ্যান্টেনা দেখেছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ
ভাই তুমি মুখ দেখে বার হইতে পারতেছো না, আমরা হলাম প্রো, আমি আর উমর ভাই অনেক প্রো। তাই এটা না।
হ্যাঁ, আমরা এখান থেকে বের হয়ে ছাড়বো।
ওকে ওকে, আমরা দেখবো।
হ্যাঁ
আমরা সবাই মিলে একসাথে বের হব।
হ্যাঁ
তাহলে
যেটা বলছিলাম যেটা বলছিলাম নীল কালারের মানুষ, উপরে একটা মানুষ।
সবাই মিলে।
<chuckles>
নীল কালারের মানুষ মানে আমার নাম আছে না? এই আমার নাম আছে না? আমার নাম হচ্ছে ওমর,
এই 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 এই
আমি জানি না ভাই। ও ও, আচ্ছা আচ্ছা।
আমার নাম OmarG.
কি কি গাজর না কি বললে, কি বললে?
উমর ভাই, উমর ভাই, ওরে তো কোনো মুভি।
ওমর আবার গাজর বলে, গাজর বলে OmarG, OmarG,
ওমর ভাই।
Sorry, sorry, ও আচ্ছা আচ্ছা, ও ও ও ওমা OmarG নাকি?
OmarG বলো। হ্যাঁ হ্যাঁ, OmarG, OmarG, সুন্দর করে নাম বলবা।
জি, জি।
আর আর এই গান্ডুর নাম কি?
হ্যাঁ, এই আবার আমার ভাইরা গান্ডু বলে, আমার ভাইরা গান্ডু বলে, গান্ডু বলে,
ও গান্ডু বলছে ভাই।
সরি সরি সরি
গান্ডু বলে,
গান্ডু বলে।
সরি, কি নাম, কি নাম?
একদম ছাড় বাকলা উঠাইলাম।
ভাই ভাই আপনি ওমর ভাই আপনি খালি একবার কোন, আমি ওরে ফায়ার করে ঘুরে দিই ভাই।
না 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 ভাই প্লিজ।
না না থাক, না থাক, মারতে হইব না, এর বাঁচাই রাখি, এ অনেক ইনফরমেশন দিতে পারবে আমাদের। এখন সত্যি কথা বলো, এখান থেকে আমরা বেরোবো কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে একটা অ্যান্টেনা দেখেছো?
অ্যান্টেনা দেখছি।
চলো তোমাদেরকে একটু নিয়ে যাই ওখানে, তারপর ডিসক্রাইব করি এই সম্পর্কে।
চলো চলো, এই আসো তো এসবি, আসো, সাথে আসো।
হ্যাঁ ভাই, ভাই এই যে একদম সাবধান ওমর ভাই, ও যদি কিছু উল্টাপাল্টা করে।
একদম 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 উল্টাপাল্টা করবে তো গুলি করে একদম খুলি উড়াই দিব।
ভাই আমার খুলেই নেই তো উড়াবেন কি?
আবার কথা কয়, আবার কথা কয়, আবার কথা কয়, বেশি কথা কয়।
খুলি আবার কথা বল।
কই কই কি অ্যান্টেনার কি, অ্যান্টেনার কি হইছে?
এই যে এটা কথা বলছি।
হ্যাঁ বলো, এই অ্যান্টেনার কি হইছে?
এইটা দিয়ে আমি প্রায় 3 বছর ধরে রিসার্চ করতেছি যে আমার টিমের সাথে আবার যোগাযোগ করা যায় কিনা,
আচ্ছা, তারপর তুমি কি রিসার্চ করে কি কিছু পাইছো?
মানে যে টিম বেঁচে আছে আর কি। আজও পর্যন্ত পাইনি, বাট আমার একজন সায়েন্টিস্ট দরকার। আমি একা আর্মি এই সম্পর্কে কিছুই জানি না, তবে যা জেনেছি এই ফরেস্টে থাকতে থাকতে তা দিয়ে এতটুকু তৈরি করতে পেরেছি।
আর আর এই যে আকাশে যে উঠতেছে পাথরগুলো, এগুলা কি? এগুলো সম্পর্কে বলো আমাকে, এখানে কি হয়েছিল?
এগুলো হচ্ছে ওই যে বসটা আছে না Siren Head এর, ওই বসটা এখানে মেবি কোনো একটা ম্যাজিক করছিল, যার কারণে এই জিনিসগুলো উপরে উঠে আছে।
ও, তার মানে আমরা এখান থেকে বেরোবো কিভাবে এখন এটা বলো। Siren Head এর বসরে মারতে হবে, এছাড়া কি কোনো ওয়ে নাই বের হওয়া?
হ্যাঁ, ঠিকই ভেবেছো তুমি। এই যে বস রয়েছে Siren Head এর, এই বসটাকে হারাতে পারলে আমরা একটা ম্যাজিক্যাল কিছু একটা পাবো, যে জিনিসটার নাম আমারও খেয়াল নেই। তো ওই জিনিসটা পেলে আমরা এখান থেকে সরাসরি আমাদের গন্তব্যে টেলিপোর্ট হতে পারবো।
আর যদি না হয়?
না হইলে ভাই ভাই
যদি না হয় তাহলে আমরা এখানেই মারা যাব।
এখন এখন এসবিজে কি করা যায় বলো তো?
ভাই যেহেতু ওরে মায়েরাও আমাদের কোনো লাভ হইতেছে না, আবার ও কিন্তু আমাদের মায়ের কোনো লাভ পাবে না, থেকে ভালো ভাই ওর সাথে মিলে কাজ করি।
এই তুমি কি মিলেমিশে কাজ করবে আমাদের সাথে?
হ্যাঁ, আমি তো এটাই চাই। আমি এই জঙ্গল থেকে বেরোতে চাই। 4 বছরের এক্সপিরিয়েন্স, আমি আর মোটেই জঙ্গলে থাকতে চাই না।
তুমি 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 আমাদের সাথে চিট করবে না তো? আমাদের মেরে ফেলবে না তো পরে?
কখনোই না, কখনোই না।
সত্যি তো? ঠিক আছে। এই এসবিজে, তাহলে কি সাদাফ আমরা ওরে কি বিশ্বাস করতে পারি?
হ্যাঁ, একদম সত্যি।
করেই দেখি।
হ্যাঁ ভাই করতে পারি যদি বেশি করে একদম গান দিয়ে উড়ে দেবেন।
চলো একটু হ্যাঁ একটু নজরে নজরে রাখবো, ঠিক আছে? বেশি যেন উড়াউড়ি না করে, ঠিক আছে? প্রথমে একটু কয়েকদিন দেখি নজরে রেখে দেখি কি কয়।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
আর তোমাকে আমরা বিশ্বাস করলাম, ঠিক আছে? তুমিও যেহেতু মানে এইখানে জঙ্গলে আটকে গেছো, আমরাও আটকে গেছি, তো একসাথে মিলেমিশে আমরা Siren Head এর বসরে মারবো, ঠিক আছে? মেরে তারপর আমরা এখান থেকে বের হওয়ার যে ক্লোটা, ওই ক্লোটা আমরা বের করব, ঠিক আছে? তার তুমি তুমি যেহেতু এই জঙ্গলে 4 বছর ধরে আছো, 4 বছর ধরে আছো, তো তুমি তো এই জঙ্গল সম্পর্কে অনেক কিছুই বুঝো, তো আমাদেরকে সবকিছু বুঝাবা, তারপরে হচ্ছে সবকিছু গাইড করবা, এই কয়েকদিন শিখাবা সবকিছু।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। তবে এই জঙ্গলটা যেহেতু মায়াবী জঙ্গল, সেহেতু এই জঙ্গল সম্পর্কে পুরোপুরি রিসার্চ করা কারোর পক্ষেই সম্ভব না।
আর আচ্ছা, যতটুকুই তুমি রিসার্চ করেছো এই কয়েকদিনে, এই জিনিসগুলো আমাদের দেখাবা, ঠিক আছে? আর যদি উল্টা পাল্টা কিছু করো একদম।
না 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 ভাই ভাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, don't worry, don't worry.
ঠিক আছে, ওকে, ঠিক আছে, চলো নিচে আসো সবাই। এই এসবিজে নিচে আসো।
একটু হ্যান্ডশেক করতে পারি?
হ্যাঁ চলো চলো হ্যান্ডশেক করি, আসো আসো হ্যান্ডশেক।
তাহলে এই গান্ডু হাত রেখে তুমি বন্দুক সরাও ভাই।
এ আবার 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 গান্ডু কয়, এই কেরে আবার আবার গান্ডু বলে, আবার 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 গান্ডু বলে।
আরে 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 বলি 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 বলি, আমাদের এলাকায় গান্ডু বলে সবাইকে, যারা যারা অশিক্ষিত তাদের গান্ডু বলা হয়।
তুমি আমার এই এসবি আমার বাইরে অশিক্ষিত বলো, সাহস কত বড়, একদম পাশার মধ্যে গুলি মারবো,
আরে আরে
ভাই দাঁড়ান ভাই,
অশিক্ষিত বলে।
ভাই,
এদিকে দাঁড়াও,
কারণ ভাই আমি গান লইতেছি ভাই, গান লইতেছি ভাই, পিটবো ভাই, তো দাঁড়ান, কান্না
আহ,
তুমি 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 এসপি যে পচাও, আমার ভাইরে পচাও, একদম গুলি করে একদম খুলি উড়াই দেবো।
লইতেছি ভাই, দাঁড়ান।
ভাই সরি সরি
গান্ডু কই দিকে, গান্ডু কই দিকে, গান্ডু গান্ডু।
থাক তা এসবি ছেড়ে দাও, ছেড়ে দাও, আর গুলি করো না, এমন নষ্ট হয়ে যাবে, এগুলাতে আমরা সাইলেন্টের বসের মারবো।
ভাই ভাই।
শোনো, এখন আমরা যেহেতু একটা টিম, ঠিক আছে, আমরা তিনজনের একটা টিম, তো আমরা সবাই মিলে এখন ওই আমাদের যে সাইরেনের যে বস, এই বসরে মারতে বের হবো। সবাই রেডি হয়ে নাও, সবাই রেডি হয়ে গেছো?
Yes sir, yes captain.
yes, তাহলে এখন তাহলে আমরা কি করব, বাইরে গিয়ে Siren Head এর যে বস, এই বসকে মারবো। সবাই কি রেডি? বসকে একদম মেরে ভর্তা বানিয়ে দেবো, পারবা না সবাই?
আচ্ছা ভাই একটা কথা বলি, আসলে কমান্ডার আমি ছিলাম, বাট আজকে তুমি কমান্ডার হয়ে গেলে।
Yes.
I salute you sir.
চুপ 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 চুপ, কথা কবে না, কথা না, কমান্ডার কথা না।
কথা কয় কমান্ডার, কমান্ডার, এ কমান্ডার কে, কমান্ডার কে, কমান্ডার কে?
চুপ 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 চুপ।
আমি তো বললাম তুমি কমান্ডার, আমি তো তোমাকে স্যালুট করছি এই যে।
ভাই আপনি কোন ভাই, আপনি খালি কোন ভাই।
এই তো, এই তো, ঠিক আছে, ঠিক আছে।
ও ভাই আপনি খালি কোন, আমি ওরে খাই দেবো, আমি ওরে খাই দেবো।
না না না, এ বেশি করলে এসবি একদম পুরাই দেবো, আমি যা কম এখানে তাই হইব, বুঝছো?
হ্যাঁ
দেখো আমি যদি মরে যাই তাহলে তোমরাই ফরেস্টে থেকে নিজেরাই মারা যাবা, কারণ এই ফরেস্ট সম্পর্কে তোমাদের কোনো আইডিয়া নাই। <laughs>
এ একটু বেশি, এ একটু, এ এসবি একটু বেশি ভাব ধরতেছে না মনে হয়।
তাই নাকি? ও ভাই আমি,
এরে
ভাব ধরার কিছু নাই, আর্মি
হ্যাঁ ভাই, ভাই
এরে অজ্ঞান, এরে অজ্ঞান করে দিব নাকি ঘুম পাড়াই আনে।
কমান্ডাররা ঠিক এরকমই হয়।
বেশি কথা বলে একদম
ভাই আপনি খালি কোন ভাই, খালি কোন ভাই, আমি মারা দিতেছি ভাই, খালি কোন গুলি মুলি করে দেবো ভাই, কোন এক।
না থাক, এরে শেষ সুযোগ দিলাম। এ যাও সামনে যাও। এখন আমাদের কথা শোনো, এখন আমরা সাইরেনের বসরে মারতে যাব, ঠিক আছে?
ভাই, ভাই,
তুমি আমাদের রাস্তা চিনিয়ে নিয়ে যাবা, আর এখানে কমান্ডার আমি নিজে, কথা বুঝতে পারছো?
আমি তো সেটাই বললাম, তুমি কমান্ডার, এত কেন চেঁচাও?
যাও হাঁটো। আবার কথা কয়, আবার কথা কয়, আবার কথা কয়।
আবার
চলো চলো হাঁটো, আমরা এখন চলো বেরোই। আর কত দূর নিয়ে যাবে আমাদের? আর কোন জায়গার মধ্যে সবকিছু আছে একটু বলো, মানে আর কত দূর হাঁটতে হবে? হাঁটতে হাঁটতে তো একদম পা ব্যথা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানেই সেই জঙ্গলটা, যে জঙ্গলটায় থাকে সেই মনস্টারের বস। বাট সমস্যা হচ্ছে কোথায় থাকে সেটা আমার জানা নাই, বাট এখানেই সেই বসটা থাকে।
মানে এই জঙ্গলের মধ্যেই থাকে তুমি বলতেছো?
হ্যাঁ।
তাইলে তো এটা তো ঝামেলা হয়ে গেল এসবিজে, আমাদের তো এখন আবার জঙ্গলের মাঝখানে যেতে হবে এই বস্ত্রে খোঁজার জন্য। এই বস্ত্রে যদি আমরা না মারতে পারি তাহলে তো আমরা ওই যে ম্যাজিক্যাল যে মানে যে পার্টটা বললা ওইটা তো খুঁজে পাবো না। চলো যাই।
এই এই দাঁড়াও দাঁড়াও, আমি শব্দ পাচ্ছি Siren Head এর।
সাইরেনের শব্দ পাচ্ছ? এসবিজে গানটা নিয়ে রেডি হও, মারামারি করতে হবে এখন।
তোমরা পাচ্ছ না?
না কোথায়? আমরা তো পাচ্ছি না।
সামনে আসো আমার সাথে।
কোথায় কোথায়? এই অনেক প্রো প্লেয়ার বুঝছো এসবিজে, আরে প্রো প্রো।
এই জন্য বলছিলাম আমাকে সম্মান করতে, কেউ তো সম্মান করতেই চাও না, দূর আমি।
হ্যাঁ ভাই,
আবার কথা, আবার কথা কয়, কথা কয়, কথা কয়, কথা কয়।
আবার কথা, আবার কথা, আবার কথা।
ঠিক আছে তুমি প্রো হইতে পারো, কিন্তু এখানে কমান্ড চলবে আমাদের। কি বলে এসবিজে?
হ্যাঁ ভাই, ওটাই ভাই, আমরা এখনকার রাজা।
এটাই।
চোরের মায়ের বড় গলা।
হ্যাঁ আমরা আবার কে কেডা চুর রে? এই চুর কে, চুর কে, চুর কে,
ধরো ভাই,
এই চুপ চুপ চুপ
চুর কারে বললা তুমি?
ধরো ভাই,
চুপ চুপ, এখানে Siren Head আছে, চুপ, সাবধান।
চুপ সাইরেন, এ দেখছো আমাদের চুপ চুপ বলে। এসবি যে মারমু নাকি একটা গুলি এর পায়ের মধ্যে।
ভাই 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 ভাই, আপাতত বেশি করে পিটবো, আপাতত এদিকে এদিকে কিছু করবো না ভাই, বেশি করে তেল তুলবো।
সার্কেলের মধ্যে চলতে থাকে। ঠিক আছে ঠিক আছে, এখন কিছু বললাম না। আমরা তো এসবি যে আমরা তো Siren Head কোনো সাউন্ডই পাইতেছি না, এ সাউন্ড পাইলো কেমনে? তাই Siren Head কোথায়?
দেখতে পাচ্ছ? ওই যে সামনে সামনে দেখতে পাচ্ছ?
এই সামনে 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 এসবি যে, ওই দেখো সামনে Siren Head.
ভাই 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 ভাই।
দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে আস্তে, না শান্ত, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
একটু আস্তে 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 আস্তে, শান্তভাবে মারতে হবে।
আরে গুলি কেমনে গুলি, আমিও মারবো, আমিও মারবো, দাঁড়াও দাঁড়াও, আমি লঞ্চার মারি, ঠিক আছে? দাঁড়াও, এর সাথে আমার পুরোনো দিনের শত্রুতা আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট, লাগছে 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 নাকি? সবাই পজিশন নাও, পজিশন নাও। এটা মারতে হবে যেমনে হোক, এটা মারতে হইব। কেমনে মারমু ভাই? জীবনও মারতে নাই। গুলি করো, গুলি করতে থাকো, গুলি করতে থাকো, এটা মারতে হইব ভাই। আমি উপরে গেলাম, ঠিক আছে? আমি উপরে গেলাম, আমি উপরে পজিশন নিতেছি, এটা যে কোনো সময় অ্যাটাক করতে পারে। এ ভাই মারো, এরে মারতে হইব আজকে ভাই, এর মার, এরে মার। আরে হাই রে ভাই, অবস্থা দাও ভাই, অবস্থা খুব খারাপ হয়ে গেছে গা ভাই, এরে মারতে হইব, মার মার রে ভাই। এই ভাই ভাই ভাই, আমি গেলাম, আমি গেলাম, আমি গেলাম। এই মার মার, সাইলেন্ট মাইরা বর্তা বানাই দিব ভাই। বাঁচাও বাঁচাও বাঁচাও। ভাই গেলাম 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 গেলাম, দৌড়াও উপর দৌড়া, গাছ মাছ ভাঙ গেলে যেতে, মার মার রে। এ ভাই ভাই, আরে মারবো কেমনে রে? বন্দুক লও, গুলি গুলি, মাইরা দিল, মাইরা দিল, ভাই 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 ভাই, পলাও মরছি। গেলাম আমি, গেলাম ভাই, আমি গেলাম। এ বাঁচাও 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 বাঁচাও, গুলি করো গুলি করো গুলি করো। আরে মরে নাই কেন রে ভাই? আরে সাতার মাথা মুতো মাথা কেমনে মারবো এটা রে? বাঁচাও, গুলি করো ভাই, মরছে
ভাই, ভাই মারতে পারছি ভাই।
ভাই জীবন ভাই।
তোমরা বুঝলা তো কার গুলিতে মরছে? ওটা আমার গুলিতে মরছে।
আরে হে আছে, হের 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 শুয়াফ লই হে আছে, সবটি মিল্লা যে ফাইট নিলাম, আমার মাথার উপরে যে উঠা
আরে গুলি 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 গুলি।
আহ!
লাফালাফি করা শুরু করছিল, তোমরা দেখছো কেমনে? ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা, এ এসবি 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 যে Siren Head এর সেলা সোলা মারতে দিয়ে অবস্থা 12টা
ভাই ভাই ভাই,
এই নাও, এই নাও, এই নাও।
বাজা গেছে। এসবি যে আমার হাত পা কাঁপতাছে। এসবি যে Siren Head এর এই চেলা চুলা একটা চেলা মারতে অবস্থা 12টা বাজা গেছে গা। এ বস মারবো কেমনে আমি?
আরে ভাই, তোমরা এতেই ভয় পেয়ে গেলে? সামনে তো আরো ছোট ছোট, মানে বলতে চাচ্ছি বড় বড় মনস্টার রয়েছে, বড় বড় মনস্টারের বউ রয়েছে।
এসবি জানে কি হইব গো আমাগো ভাই? এ ভাই কি করবো?
শোনো শোনো শোনো, আমি হচ্ছে অনেক ভালো একজন আর্মি অফিসার, কমান্ডার, চিন্তা নাই, আমি মেরে দিব।
এর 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 খালি শো অফ, এর খালি শো অফ। তোমরা কি মনে করছো তুমি পারো, আমি পারি না?
আরে
চলো এখন আমরা ওইদিকে যাই, চলো পারমু পারমু, সমস্যা নাই। একটা Siren Head এর বাচ্চা কাচ্চা মারতে এই অবস্থা খারাপ হয়েছে, বস মারমু কেমনে কও ভাই? এ এটা কি?
ভাই, এগুলো কি ভাই?
সামনে দেখো এতগুলা Siren Head. আরে এসবি যে একটারে মারতে তো অবস্থা কাইল হয়ে গেছে, এতগুলারে মারমু কেমনে? মাথা ঘুরাই যাচ্ছে এসবি যে। এই প্রিয় গেমার এদিকে আয়ো, এদিকে আয়ো ভাই, এতগুলা Siren Head এগুলারে মারমু কেমনে?
আল্লাহ।
ভাই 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 এতগুলা।
ভাই একটারে মারতে তো অবস্থা কাহিল হয়ে গেছে। এতগুলারে মারমু কেমনে এখন আমরা? আরে এতগুলারে মারমু কেমনে ভাই, অ্যাটাক কইরা দিছে অলরেডি। দৌড়াও, মারমু কেমনে রে, এতগুলারে মারমু কেমনে? গুলি করো, ফায়ার করতে থাকো। আল্লাহ বিল্লাহ বিসমিল্লাহ ভাই, একদম ফাইট দিব, চরম উড়া দুরা ফাইট দিব। ইয়েস, মারতে থাকো, মারতে থাকো, মারো এরে, মারো এরে, মাইরে সার মতকা মারো, ফায়ার করো, ফায়ার করো, Siren Head এর মাথার মধ্যে গুলি করো। তারাও আমি লঞ্চারটা গুলি করতেছি। আরে লঞ্চারটা একদম দাঁত তুত না ফালাই দিছি। আরে লক করে কেমনে রে, এই লাত্তি মারলো ভাই, মারমু কেমনে রে, গুলি করো, গুলি করো, এই দৌড়াও, <laughs> বাঁচাও।